একটু রাইস, ডাল, শাক, তারপরে চিকেন কারি, এগুলো সব নিয়ে এসেছি, মাটন কারি, আর ফুলকপি আলুর তরকারি পেয়েছিলাম, সেটাও নিয়ে এসেছিলাম। তো এইগুলো সব ওই টাইম স্কোয়ারের ওখান থেকেই নিয়ে এসেছিলাম আমরা। আমাদের এই স্ট্রিট দিয়ে আমরা বুঝতে পারছি না, একে তো নতুন এই শহরে, কোন স্ট্রিটে কোন দেখার জায়গাগুলো আছে, মেন অ্যাট্রাকশনগুলো আছে, সেগুলো আমরা ধরতে পারছিলাম না। তো সব থেকে বড় প্রবলেম হচ্ছিলো ওইটা। এখন আজকে বেরিয়েছি, দেখা যাক Brooklyn ব্রিজ উদ্ধার করতে পারি কিনা, কারণ আরও কিছু জায়গা রয়েছে আশেপাশেই রয়েছে এই জায়গাগুলো, স্পটগুলো, যে টুরিস্ট স্পট নিউ ইয়র্কের।
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসীর ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে রবিবার আর আমেরিকাতে আজ আমাদের তৃতীয় দিন। গত 3 দিন ধরেই আমরা রয়েছি আমেরিকার নিউ জার্সিতে এবং গতকালের মতো আজ আমরা আবার যাব নিউ জার্সি থেকে নিউ ইয়র্কের দিকে।
লম্বা ব্রিজটা, মানে হাঁটতে হাঁটতে আমরা অর্ধেকটা জাস্ট পৌঁছেছি, আমাদের খিদে পেয়ে গেছে। আর আমার তো এত গরম লাগতে শুরু করেছে, আমি জ্যাকেট খুলে ফেলেছি রীতিমতো। এই সোয়েটার পরেও এসেছি, এটা তো আমার গরম লাগছে।
গতকাল নিউ ইয়র্কের রাস্তায় সারাদিনের মধ্যে বেশিরভাগটা সময় ভুলভাল পথে ঘোরাঘুরি করে বেশ খানিকটা সময় আর এনার্জি দুটোই নষ্ট করে শেষ বেলায় শুধু দুটো জায়গায় একটু ঘুরে দেখতে পেরেছিলাম। এক হচ্ছে এম্পায়ার স্টেট বিল্ডিং, যদিও সেটার ভেতরে ঢুকে ঘুরে দেখার আর সময় পাইনি, আর দ্বিতীয় হচ্ছে টাইমস স্কোয়ার। তো আপনাদের মধ্যে যারা যারাই আমার লাস্ট ব্লগটা কোনো কারণে দেখেননি বা মিস করে গেছেন বা আজ প্রথমবার আমার এই ব্লগটা দেখছেন, আপনাদের সবার জন্য আমি আমার ওই ব্লগটার লিঙ্ক এই ব্লগটার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা তাহলে সেখান থেকে চেক করে নিতে পারবেন। এখন ঘড়িতে বাজে সকাল 11:30 মতো, আর আমরা এখন রয়েছি নিউ জার্সিতে। আমরা যে হোটেলটাতে আছি সেই হোটেলের এলিভেটরের ভেতরে। এলিভেটরের ভেতর থেকে হোটেলের চারপাশটা দেখতে ভীষণ সুন্দর লাগে, তাই এলিভেটরের ভেতরে ঢুকেও টুক করে একটুখানি চারপাশটার ভিডিও বানিয়ে নিলাম। সকালের ব্রেকফাস্টটা সেরে সাজুগুজু করে আজও আমরা আবার যাচ্ছি নিউ ইয়র্কের দিকে।
তো এখন প্রায় অনেকটাই লেট হয়ে গেছে, বেরোচ্ছি এখন ঘড়িতে প্রায় 11:30 11:45 মতো বাজে। আর গতকাল টাইম স্কোয়ার থেকে এসে এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম, মানে ভিডিও আর করিনি। রাতে আমরা টাইম স্কোয়ারের ওখান থেকে কিছু খাবার দাবার কিনে নিয়ে এসেছিলাম, রাতে ওটা দিয়ে ডিনার করেছি। মানে ওখানে প্রচুর বাংলাদেশি পাকিস্তানি দোকান আছে, তো ওখান থেকেই, মানে দোকান মানে রেস্টুরেন্ট মতো আছে, তো ওখান থেকেই খাবার দাবার নিয়ে চলে এসেছিলাম রুমে। তো রুমে বসেই খাওয়া দাওয়া করেছি, একটু রাইস, ডাল, শাক, তারপরে চিকেন কারি, এগুলো সব নিয়ে এসেছি, মাটন কারি, আর ফুলকপি আলুর তরকারি পেয়েছিলাম, সেটাও নিয়ে এসেছিলাম। তো এইগুলো সব ওই টাইম স্কোয়ারের ওখান থেকেই নিয়ে এসেছিলাম আমরা ক্যারি করে। এখানে হোটেলে এসে রুমে বসে খাওয়া দাওয়া করেছিলাম রাতে। তো সেই সব আর ভিডিও করিনি, কারণ ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম সত্যি। মানে এক তো কালকে এমন হয়েছিল যে রাস্তা চিনতে পারছিলাম না, নতুন একটা দেশ, শহর, সব কিছুই পুরো বুঝতে অসুবিধা হচ্ছিলো কোথা দিয়ে কোন রুট দিয়ে যায়। এক তো আমাদের গুগল কাজ করছে না, ইন্টারনেট কাজ করছে না, যেটা আমাদের একটা ভুল হয়েছে যে বাইরে বেরিয়েছি, যে একটা আমাদের উচিত ছিল Canada থেকে ওটা রোমিং বা ইন্টারন্যাশনাল প্যাক নিয়ে আসা, যাতে এখানে এসে আমরা ইন্টারনেটটা ইউজ করতে পারি। স্পেশালি গুগলটা দরকার পড়ে, গুগল ম্যাপ রাস্তায় বেরিয়ে, সেটা আমরা করতে পারছিলাম না কালকে। তো ভীষণ প্রবলেম হচ্ছিলো। ট্রেনেও ব্যাপারটা এমন হচ্ছে যে Canada তে যেমন, Canada বা india তে স্টেশনগুলোর নাম থাকে এক একটা, যেমন যে স্টেশনে যাচ্ছে সেই স্টেশনের নাম ধরে ধরে মেনশন করে ট্রেনে, যে এই সামনে এই স্টেশনটা আসছে, তো এই স্টেশনে গিয়ে থামবে, ওই নাম থাকে। কিন্তু এখানে ট্রেনের ব্যাপারটা একদমই অন্য। এখানে ট্রেনটা যে স্টেশনে গিয়ে থামছে একটা নাম্বার বলছে, মানে 42 স্ট্রিটে গিয়ে থামছে নেক্সট স্টপ, মানে এরকম বলছে, বা নেক্সট স্টপ যেটা আসছে সেটা 34 স্ট্রিট, বা এখন যে স্টেশনে রয়েছে সেটা 38 স্ট্রিট। তো আমাদের এই স্ট্রিট দিয়ে আমরা বুঝতে পারছি না, একে তো নতুন এই শহরে কোন স্ট্রিটে কোন দেখার জায়গাগুলো আছে, মেন অ্যাট্রাকশনগুলো আছে, সেগুলো আমরা ধরতে পারছিলাম না। তো সব থেকে বড় প্রবলেম হচ্ছিলো ওইটা, ম্যাপ ইউজ করতে পারছি না, গুগল ম্যাপ বাইরে গিয়ে দেখা যাচ্ছে না। যেটুকু যা ওই স্টেশনে বা রাস্তা দিয়ে যে যাচ্ছে বা ট্রাফিক পুলিশ যারা রয়েছে তাদের থেকেই আমরা যতটুকু যা পারছি কিছু কিছু জেনে আমরা টাইম স্কোয়ার অবধি কালকে পৌঁছেছিলাম অনেক কষ্টে সৃষ্টে, মানে তাও বিকেল 4টে বেজে গেছিলো। পৌঁছে গেছিলাম নিউ ইয়র্ক সিটিতে 2টোর সময়, কিন্তু এত অচেনা জায়গা, পুরোটাই অচেনা, তো বুঝতে ভীষণ অসুবিধা হচ্ছিলো যে কীভাবে যেতে হবে। কোনো রকমে জিজ্ঞাসা করে করে একে ওকে জিজ্ঞাসা করে ট্রাফিক পুলিশের হেল্প নিয়ে, তো আমরা বিকেল প্রায় 3:30 পরেই, মানে অলমোস্ট 4টে বাজতে যায় তখন কি আমরা পৌঁছেছি টাইম স্কোয়ারে। তো ওখানেই 1-1.5 ঘন্টা মতো ছিলাম। তারপরে আমরা Brooklyn ব্রিজে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটাও ফলস হয়ে গেছিলো। মানে উঠেছি এক ট্রেনে, ভুল জায়গায় পৌঁছে গেছি, ভুল স্টেশনে চলে গেছি। তখন প্রায় সন্ধ্যে 6:30 মতো বাজে। তো হাজব্যান্ডও বললো এখন রিস্ক নিয়ে আর লাভ নেই, কোথায় কি পৌঁছে যাবো, কারণ যেহেতু আমাদের হোটেলটা নিউ ইয়র্ক সিটি থেকে বেশ অনেকটা দূরে, যেটা বলেছিলাম 2 ঘন্টা লাগছে। তো আমাদের ওখান থেকেও ব্যাক করার 2 ঘন্টা না, অ্যাটলিস্ট 1.5 ঘন্টা, মানে ঠিকঠাক টাইমে যদি সব পেয়ে যাই তো 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাচ্ছি আমাদের হোটেলে নিউ ইয়র্ক সিটি থেকে। এখানে যে হোটেলটা আমরা রয়েছি হিলটন হোটেলে, এখানে পৌঁছাতে ওরকম সময় লাগছে। তো হাজব্যান্ডও বললো 6টা 6:30 বেজে গেছে, এখন যদি যাই, মানে এখন যদি ওই Brooklyn ব্রিজ উদ্ধার করার চেষ্টা করি কোথায় আছে, আরও 1 ঘন্টা মতো সময় লেগে যাবে। তো সেই কারণে আমরা কালকে রিস্ক নিইনি, শুধু টাইমস স্কোয়ার ঘুরেই বাড়ি চলে এসে মানে হোটেলে চলে এসেছিলাম। তো এখন আজকে বেরিয়েছি, দেখা যাক Brooklyn ব্রিজ উদ্ধার করতে পারি কিনা, কারণ আরও কিছু জায়গা রয়েছে আশেপাশেই রয়েছে এই জায়গাগুলো, স্পটগুলো, যে ট্যুরিস্ট স্পট নিউ ইয়র্কের, তো সেগুলো সত্যি কথা বলতে পাশাপাশি কিন্তু আমরা উদ্ধার করতে পারছি না জায়গাগুলো। তো দেখা যাক আজকে কতটা কি উদ্ধার করতে পারি। তো এই আর কি। তো চলুন এখন তো বেরোবো। তো আজকে আর রাস্তায় কোনো ভিডিও করবো না, একবারে যদি স্পটে গিয়ে পৌঁছাতে পারি ঠিকঠাকভাবে তাহলে সেখান থেকে ভিডিও শুরু করব, কারণ জার্নিটা ভীষণই টায়ারিং হয়ে যাচ্ছে আমাদের জন্য। সত্যি উচিত ছিল আমাদের নিউ ইয়র্ক সিটির আশেপাশে কোথাও হোটেল নেওয়া, কিন্তু সব থেকে বড় ভুল হয়ে গেছে ওটাই, কারণ জার্নিটা অলরেডি এই 1.5 ঘন্টার জার্নিটা টায়ারিং করে দিচ্ছে, টায়ার্ড মানে সবাই টায়ার্ড, মেয়ে তো আরও বেশি টায়ার্ড হয়ে যাচ্ছে। তো চলুন আস্তে আস্তে আপনাদের সাথে পুরো ব্লগে সব শেয়ার করছি।
তো আমার লাস্ট ভিডিওটা আপনাদের মধ্যে যারা যারাই দেখেছেন আপনারা সবাই তো জানেনই যে নিউ জার্সি থেকে নিউ ইয়র্ক পৌঁছাতে আমাদের 3 বার গাড়ি চেঞ্জ করতে লাগছে। যেমন প্রথমে হোটেলের শাটেল গাড়ি আমাদেরকে হোটেল থেকে নিউ জার্সির পেন স্টেশন পর্যন্ত পৌঁছে দিয়ে যাচ্ছে। তারপর পেন স্টেশন থেকে আমাদেরকে একটা এয়ার ট্রেন ধরতে লাগছে, যে এয়ার ট্রেনটা নিউ জার্সি থেকে দূরপাল্লার যে ট্রেনগুলো ছাড়ে সেই স্টেশন পর্যন্ত পৌঁছে দিচ্ছে, আর সেটা হচ্ছে এনজে ট্রানজিট। তো এনজে ট্রানজিট থেকে টিকিট কেটে আমরা অলরেডি উঠে পড়েছি সেই ট্রেনটাতে, যেটা করে আজও আমরা নিউ ইয়র্ক পৌঁছাবো। তো এই হচ্ছে আমেরিকার দূরপাল্লার ট্রেনগুলোর ভেতরের লুক। সিটগুলো তো সত্যিই খুব ভালো, আজ বেশ আরাম করে বসেই যেতে পারছি। কিন্তু গতকাল যখন এই ট্রেনটাতেই উঠেছিলাম, উরে বাবারে, সে কি ভিড়, মনে হচ্ছিল দেশের সেই বনগাঁ লোকালে উঠে পড়েছিলাম জানেন। শুধু বনগাঁ লোকালের মতো গালাগালি আর চুলোচুলিটা ভেতরে হচ্ছিল না, যতই ভিড় থাকুক না কেন সবাই চুপচাপই যাচ্ছিল। বাকি হাত নাড়ানোর মতো সত্যি এক ফোঁটা জায়গাও গতকাল ট্রেনের ভেতরটায় ছিল না। তো সেই তুলনায় আজ কিন্তু এই ট্রেনটা অনেকটাই ফাঁকা।
এইদিকে 45 মিনিটের মতো যাত্রা শেষ করে আমরা একটু আগেই ট্রেনটার থেকে নেমে পড়েছি। আর এই হচ্ছে নিউ ইয়র্কের পেন স্টেশনের ভেতরের লুক। দেখেছেন স্টেশনটার ভেতরে কত মানুষের ভিড়? আসলে নিউ ইয়র্কের দুটো স্টেশনই সব থেকে বড়। এক হচ্ছে এই পেন স্টেশন আর দুই হচ্ছে গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশন। এবং এই দুটো স্টেশন থেকেই দূরপাল্লার নানান ট্রেন ছাড়ে। এমনকি Canada থেকে আমেরিকাও কিন্তু ট্রেনে করে আসা যায় জানেন। সময়টা একটু বেশি লাগে। আর সেই ট্রেনগুলো কিন্তু এই পেন স্টেশন আর নয়তো গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশনে এসে থামে। আসলে এমনিতে তো বলাই হয়, আর আমরা সবাইও জানি যে আমেরিকার মধ্যে এই নিউ ইয়র্কই হচ্ছে সব থেকে ব্যস্ত এবং জনবহুল একটি শহর, যে শহর নাকি রাতেও ঘুমায় না। এই এত বড় দেশ আমেরিকার আসল অ্যাট্রাকশন বা এই আমেরিকার স্বপ্নপুরীও কিন্তু বলা যেতে পারে এই শহরটাকে। আর এইদিকে একটু আগে আমার হাজব্যান্ড একজনকে জিজ্ঞাসা করাতে জানতে পারলো এই স্টেশনটার থেকে বেরিয়ে একটুখানি হেঁটে গেলেই সামনে আরও একটা স্টেশন আছে, সেখান থেকে আমাদেরকে একটা লোকাল ট্রেন ধরতে লাগবে, যেটা আমাদেরকে ডাউনটাউনে পৌঁছতে সাহায্য করবে। এবং সেখান থেকে বেশ কিছুটা হাঁটলে পরেই নাকি Brooklyn ব্রিজটাতে পৌঁছে যেতে পারবো। আর এই যে উঠে পড়েছি নিউ ইয়র্কের লোকাল ট্রেনে। এখানকার ট্রেনগুলোতে সিটগুলোর কালারটা দেখুন হলুদ আর কমলা রঙের, কিন্তু Canada র ট্রেনগুলোতে সিটগুলোর কালার কিন্তু হয় নীল এবং লাল রঙের, জানেন? আর সব থেকে অদ্ভুত ব্যাপার কি জানেন, এখানকার যে কটা স্টেশনের ভেতরে আমরা ঢুকেছি সবকটা স্টেশনেই কিন্তু চারটে করে প্ল্যাটফর্ম দেখেছি। মানে নিচে দুটো প্ল্যাটফর্ম আবার ওপরে দুটো প্ল্যাটফর্ম, যেটা কিন্তু Canada র লোকাল ট্রেনগুলোর প্ল্যাটফর্ম বা সাবওয়েগুলোতে আমরা সচরাচর দেখি না। সেই জন্য আরও আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে এটা বুঝতে গিয়ে যে কোন প্ল্যাটফর্ম থেকে কোন ট্রেনটা ধরলে আমরা সঠিক জায়গাটাতে পৌঁছাতে পারবো। আসলে আমার মনে হয় এই শহরটাতে যেহেতু লোক সংখ্যা বেশ অনেকটাই বেশি, সেই কারণে বোধহয় জনসাধারণের সুবিধার জন্য পাবলিক ট্রান্সপোর্টের সুবিধাটা বাড়ানো রয়েছে। আমরা নতুন দেখে হয়তো সবকিছু বুঝতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু যারা এখানকার বাসিন্দা তাদের কাছে এখানকার এরিয়াগুলো এবং পাবলিক ট্রান্সপোর্টের ব্যাপারগুলো জল ভাতের মতো। তবে নিউ ইয়র্কের পাবলিক ট্রান্সপোর্ট ব্যবস্থা যে বেশ ভালো এবং প্রতিদিন এখানকার লক্ষ লক্ষ মানুষজন যে পাবলিক ট্রান্সপোর্টই বেশি ব্যবহার করে যাতায়াত করে থাকেন, সেই সব গল্প বা গুণগান কিন্তু আমরা Canada তেও অনেকের কাছ থেকেই শুনেছি।
কিন্তু ওই যে আপনাদেরকে বললাম, আমরা যেহেতু এখানে নতুন, তাই বেশিরভাগ ব্যাপারটাই আমাদের মাথার ভেতরে কম আর মাথার উপর দিয়েই বেশি চলে যাচ্ছে। তবে গতকাল বেশ কিছুটা সময় ভুলভাল পথে ঘোরাঘুরি করে আজ এই নিউ ইয়র্কের বড় বড় রাস্তার প্যাচ বা গিঁটগুলো কিছুটা হলেও খুলতে পেরেছি জানেন। বুঝতে পেরেছি যে এখানকার বেশিরভাগ জায়গাগুলো স্ট্রিট নাম্বার দিয়ে উল্লেখ করা থাকে এবং সেই স্ট্রিট নাম্বার ধরেই আপনাকে যেতে লাগবে। শুধু তাই নয়, নিউ ইয়র্ক সিটির ম্যানহাটন এরিয়াটা তিনটে সেকশনে ডিভাইড করা রয়েছে। একটা হচ্ছে ডাউনটাউন, দ্বিতীয় হচ্ছে মিড টাউন এবং লাস্টেরটা হচ্ছে আপটাউন। সাউথের 14th স্ট্রিটটা হচ্ছে ডাউনটাউন সেকশন। 14th থেকে centralpark অর্থাৎ 59th street পর্যন্ত হচ্ছে মিড টাউন এবং 60 থেকে 116 স্ট্রিট পর্যন্ত সেকশনটাকে বলা হয় আপটাউন। আর Canada তে যে কোনো প্রভিন্স বা স্টেটে গেলে আমরা শুধু একটা টাউনের কথাই সবসময় শুনি, আর সেটা হচ্ছে ডাউনটাউন। এরকম আপটাউন আর মিড টাউন Canada তে নেই। আর এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আর ট্রেন থেকে নেমে বেশ কিছুটা পথ হাঁটতে হাঁটতে আমরা এখন পৌঁছে গেছি একদম Brooklyn ব্রিজের সামনে। আর আজ ওয়েদারটা এত ভালো যে কি আর বলবো আপনাদের, সেটা হয়তো আপনারা সবাই আমার এই ভিডিওটা দেখে কিছুটা হলেও আন্দাজ করে নিতেই পারছেন। পুরো রোদ ঝলমলে একটা দিন, আকাশটা পুরো নীল এবং তার মাঝে মাঝে পেঁজা তুলোর মতো একটু একটু মেঘ ভেসে বেড়াচ্ছে। এই ব্রিজটা আমেরিকার ইস্ট রিভারের ওপরে বানানো হয়েছে এবং নিউ ইয়র্কের ম্যানহাটন এবং Brooklyn পার্কটাকে কানেক্ট করে এই ব্রিজটা। জল থেকে 127 ফিট ওপরে রয়েছে এই ব্রিজটা এবং ব্রিজটার টোটাল লেন্থ হচ্ছে 6016 ফিট।
তো ফাইনালি খুঁজতে খুঁজতে পৌঁছে গেছি আমরা Brooklyn ব্রিজে। যদিও আজকে বেশি একটা অসুবিধা হয়নি, একটুখানি ঘুরতে হয়েছে, 10 মিনিট একটু টাইম নষ্ট হয়েছে, 10-15 মিনিট মতো টাইম নষ্ট হয়েছে, কিন্তু ফাইনালি পৌঁছে গেছি Brooklyn ব্রিজে। এখন প্রায় দুপুর 2টো মতো বাজে। তো আমরা এখন Brooklyn ব্রিজের ওপরে আছি। তো হাজবেন্ড গেছে Brooklyn ব্রিজের ওপরেই চুরোস বিক্রি হচ্ছে, তো ওখান থেকে আনতে গেছে, 3টে চুরোস আনতে গেছে। 3টে চুরোস হচ্ছে $5। তো আনতে গেছে, কারণ এতটা লম্বা ব্রিজটা, মানে হাঁটতে হাঁটতে আমরা অর্ধেকটা জাস্ট পৌঁছেছি, আমাদের খিদে পেয়ে গেছে। আর আমার তো এত গরম লাগতে শুরু করেছে, আমি জ্যাকেট খুলে ফেলেছি রীতিমতো, এই সোয়েটার পরেও এসেছি, এটা তো আমার গরম লাগছে। তো ভীষণ গরম, মানে হাঁটতে হাঁটতে গরম লেগে গেছে। তো পৌঁছে গেছি, এই যে তিনটে কত নিল? তো অর্ধেকটা রাস্তায় পৌঁছেছি, এখনো ওই পাশে আরো একটা রয়েছে, আমরা ওই অবধি যাইনি, আমরা অর্ধেকটা অবধি পৌঁছেছি। তো দেখা যাক ওই পাশটা যাবো কিনা, কারণ আরো কিছু জায়গা ঘোরার বাকি রয়েছে। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের দিকেও যাব। তো সব মিলিয়ে আজকেই লাস্ট ডে, তো আজকেই যা দু একটা জায়গা কভার করার আজকেই কভার করবো। তো চলুন খেয়ে নি। কেমন করেছে? ও দুটোই চকলেট, তিনটেই চকলেট।
আর এই Brooklyn ব্রিজের উল্টো দিকেই ওই যে বড় মতো আরো একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, ওই ব্রিজটার নাম হচ্ছে ম্যানহাটন ব্রিজ। এই Brooklyn ব্রিজটা ফার্স্ট ওপেন হয়েছিল 1883 সালের 24শে মে। সেই সময় প্রথম এই ব্রিজটাই ছিল the longest suspension bridge in the world. কিন্তু তারপর Brooklyn ব্রিজের এই রেকর্ড ভেঙে যায় যখন 1890 সালে স্কটল্যান্ডে the fourth cantilever ব্রিজটা তৈরি হয়, তখন সেটা হয়ে ওঠে the longest suspension bridge in the world. আর এইদিকে আমরা Brooklyn ব্রিজটার থেকে নেমে পড়েছি এবং হাঁটতে হাঁটতে বেশ কিছুটা ক্লান্ত হয়ে ঢুকে পড়েছি একটা পার্কের ভেতরে। যদিও জানি না এই পার্কটার নাম কি, কতগুলো চেয়ার পাতা রয়েছে দেখে ঢুকে পড়েছি এই পার্কটার ভেতরে। এখন একটুখানি এখানে বসে বিশ্রাম নিয়ে তারপর যাব ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের দিকে। রাস্তায় চলাফেরা করা এক দুজন মানুষকে জিজ্ঞাসা করাতে ওনারা বললেন ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটা এই পার্কটার থেকে 8-10 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সেই রয়েছে। সত্যি গুগল দাদাকে যে এই মুহূর্তে কতটা মিস করছি সে কথা আর কি বলবো আপনাদের। এই ভুল আর কখনো করব না। এরপর থেকে যেখানেই যাব গুগল দাদাকে সাথে নিয়েই বেরোবো। 10 মিনিট মতো ওই পার্কটাতে একটু বসে বিশ্রাম নিয়ে তারপর কিছুটা পথ হেঁটে চলে এসেছি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের সামনে। সত্যি এই জায়গাটা খুবই সুন্দর, কিন্তু তবুও এই জায়গাটাতে পা রাখার পর থেকেই মনের এক কোনায় যেন ক্রমাগত খোঁচা মারছে অতি বিশ্রী একটা স্মৃতি। 2001 সালের সেপ্টেম্বর মাসের সেই ঘটনাটা বারবার মনে পড়ছে আর বারবার করে কেঁপে উঠছে বুকের ভেতরটা। কি সাংঘাতিক এবং মর্মান্তিক একটা ঘটনা ঘটেছিল সেই দিন সকালটাতেই। সেই দিনের সেই মর্মান্তিক ঘটনায় শুধু আমেরিকার মাটি কেঁপে ওঠেনি, কেঁপে উঠেছিল কোটি কোটি মানুষের বুকের ভেতরটাও।
অ্যাডভান্স ডিএনএ টেকনোলজির সাহায্যে জানা গেছিল এবং মনে করা হয়েছিল যে 2996 জন মানুষ মারা গেছিল ওই ঘটনাটাতে। বাকি আরও অনেকজন মানুষ স্টিল আনআইডেন্টিফাইড। সেই দিন সেই ঘটনাটাতে যতজন মানুষ মারা গেছিল তাদের প্রত্যেকের নাম এখানে লেখা রয়েছে। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের একদম পাশেই রয়েছে oculus worldtradecenter নামের একটা shoppingmall. আমরা এখন সেই শপিং মলটার ভেতরেই ঢুকে পড়েছি। যদিও এখান থেকে কিছুই কেনার নেই, একটু ওই আধ ঘন্টার জন্য ভেতরটা ঘুরে দেখা। আসলে এই শপিং মলটা নিউ ইয়র্কের বেশ বিখ্যাত একটা shoppingmall. অদ্ভুতভাবে এই শপিং মলটার ভেতর দিয়ে নাকি 12টা সাবওয়ে লাইন্স করা আছে এবং এই যে oculus শব্দটা, এটা একটা নাকি ল্যাটিন শব্দ, যার অর্থ হচ্ছে গোল ধরনের একটি চোখ যেটা আকাশের দিকে তাকিয়ে রয়েছে। ঘড়িতে এখন বিকেল 4:30 মতো বাজে। oculus শপিং মলটার ভেতরে আধ ঘন্টা 40 মিনিট মতো একটু ঘোরাঘুরি করে তারপর ওখান থেকে বেরিয়ে একটা রেস্টুরেন্টে ঢুকে সেখানে অল্প কিছু খাওয়া দাওয়া করে আবার নেমে পড়েছি নিউ ইয়র্কের এই ভুলভুলাইয়া রাস্তায়। আর এই মুহূর্তে আমাদের লক্ষ্য হচ্ছে নিউ ইয়র্কের আরও একটি বিখ্যাত জায়গা centralpark এ পৌঁছানো। যদিও বেশ কিছুটা পথ হাঁটতে হাঁটতে আমরা অলমোস্ট centralpark এর সামনেই পৌঁছে গেছি, কিন্তু মাঝখানে আমরা আবার ভুল পথে চলে গেছিলাম জানেন। যাই হোক, সেই গল্প একটু পরে আপনাদেরকে শোনাচ্ছি। আর এই যে ঢুকে পড়েছি centralpark এর ভেতরে, আর ঢোকার সাথে সাথেই চোখের সামনে কি দেখতে পাচ্ছি সেটা আপনারাও একবার দেখুন। চারপাশে বেশ কয়েকটা ঘোড়ার গাড়ি আর তার সাথে সাথে পায়ে চালানো রিক্সা। কিছুক্ষণের জন্য আমার মনে হয়েছিল আমি বোধহয় kolkata র ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনেটাতে চলে এসেছি জানেন।
আসলে kolkata র ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনেটাতে গেলে ঠিক এরকমভাবে দু চারটে ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখা যায়, তো সেই জন্যেই আর কি। আর এখানে এই ঘোড়ার গাড়ি বা পায়ে চালানো রিক্সাগুলো দাঁড়িয়ে রয়েছে এই কারণে যে যদি কেউ চায় তাহলে সে এই ঘোড়ার গাড়িগুলোতে উঠে বা কোনো একটা পায়ে চালানো রিক্সাতে উঠে এই পুরোটা park ঘুরে দেখতে পারবে। তবে এই গাড়িগুলো চড়ে পুরোটা park ঘুরে দেখার ভাড়া হচ্ছে $40 থেকে $50 মতো। তবে একটু বেশি দরাদরি করলে হয়তো ভাড়াটা একটুখানি কমানো যেতে পারে, তাও খুব বেশি জোর হলে ওই $5 মতনই কমানো যায়, তার বেশি নয়। centralpark এ পৌঁছে তো গেছি, তবে জানি না কতক্ষণ ঘুরতে পারবো। আসলে ঘড়িতে এখন প্রায় 4:45 মতো বাজে, আর দিনের আলোটাও এদিকে বেশ খানিকটাই কমে এসেছে। আর আজকাল যেহেতু সেই গরমকালের মতো রাত ৯টা পর্যন্ত দিনের আলোটা থাকে না, সন্ধে ৬টা ৬:৩০ বাজতে না বাজতেই অন্ধকার নেমে আসে, তাই অন্ধকারের মধ্যে এখানে ঘোরাঘুরি করার আর কোনো মানেই হয় না। চলুন, তাও হাতে আপাতত ১ ঘন্টা মতো সময় আছে, সেই সময়টাতেই এর ভেতরে একটুখানি এদিক ওদিক ঘোরাঘুরি করে নিই। জানেন, নিউ ইয়র্কের এই centralparkটা কিন্তু একটা বিশ্ববিখ্যাত পাবলিক park, যেটা বানানো শুরু হয়েছিল 1858 সালে এবং পুরোটা park তৈরি হয়ে যাওয়ার পর পাবলিকদের জন্য অফিসিয়ালি প্রথম খুলে দেওয়া হয়েছিল 1876 সালে। নিউ ইয়র্ক সিটির মধ্যে যে কটা park রয়েছে তাদের সবার মধ্যে 6th largest park হচ্ছে এই centralpark, যেটা কিনা 843 একর জমির উপরে বানানো হয়েছে। এবং এই পার্কটা এতটাই বিশ্ববিখ্যাত যে প্রত্যেক বছর আনুমানিক মোর দ্যান 42 মিলিয়ন ভিজিটার্স এই পার্কটাতে ঘুরতে আসে। আর এই পার্কটা এতটা বিশ্ববিখ্যাত কেন জানেন? তার কারণ হচ্ছে এই পার্কটার ভেতরে রয়েছে খুব সুন্দর একটা ক্যাসেল, যে ক্যাসেলটার ছাদে উঠলে পরে নাকি এই পুরো পার্কটার এবং আশেপাশের শহরগুলোর খুব সুন্দর একটা দৃশ্য নজরে পড়ে। শুধু তাই নয়, এই পার্কটার ভেতরে রয়েছে একটা খুব সুন্দর ব্রিজ, যার নাম হচ্ছে বো ব্রিজ, এবং একটা খুব সুন্দর ফাউন্টেন, এবং রয়েছে টিভি এবং মুভি সাইট। যদিও এর মধ্যে কোনোটাই আজ আর আমাদের ঘুরে দেখা হবে না, কারণ পার্কটা রাত ১টা পর্যন্ত খোলা থাকলেও ওই সমস্ত জায়গাগুলো ঘুরে দেখার সময় আজ আর আমাদের হাতে নেই। আসলে এই পার্কটা এতটাই বড় এবং এই পার্কটার ভেতরে এত কিছু দেখার আছে যে সেই সব কিছু কভার করতে গেলে মোটামুটি 4 থেকে 5 ঘন্টা সময় হাতে নিয়ে এই পার্কটাতে আসতে হয়। আর আমরা এসেছি প্রায় একদম সন্ধ্যের সময়টাতেই, তাই এত কিছু ঘুরে দেখার সময় আর কি করে পাবো বলুন। আর এই centralpark এর ব্যাপারে যে বিশেষ কথাটা আপনাদেরকে না বললেই নয়, সেটা হচ্ছে 1900 সাল থেকে শুরু করে এখনো পর্যন্ত এই পার্কটার ভেতরে মুভিজ এবং টিভি শো মিলিয়ে টোটাল 500টারও বেশি শুটিং হয়েছে এবং সেই কারণে এই পার্কটা পুরো বিশ্বের মধ্যে হয়ে উঠেছে most filmed public park in the world. শুধু হলিউড মুভিজ নয়, বেশ কিছু বলিউড মুভিজ মানে হিন্দি মুভিরও শুটিং হয়েছে এই পার্কটাতে, যেমন কাল হো না হো, English Vinglish, New York, My Name is Khan এবং আরও অনেক। তবে শুধু এই পার্কটাতে নয়, কিছুক্ষণ আগে আপনাদেরকে সাথে নিয়ে যে Brooklyn ব্রিজটার ওপরে উঠেছিলাম, ওই ব্রিজটার ওপরেও কিন্তু কাল হো না হো মুভির টাইটেল সংটার থেকে শুরু করে মুভিটার আরও কিছু ছোট ছোট অংশ শুট হয়েছিল ওই ব্রিজটাতে। আর এই পার্কটার ভেতরে কিন্তু টোটাল 141টা স্ট্যাচু এবং মনুমেন্ট রয়েছে। Most of the statues in this park were donated by some organizations and few were created by the city itself. আর এই পার্কটা এতটাই বড় যে এর ভেতরে ঢোকার জন্য নাকি 27টা এন্ট্রান্স করা রয়েছে, জানেন? 23টা এন্ট্রান্স রয়েছে 63 নম্বর স্ট্রিট থেকে 110 নম্বর স্ট্রিটের মাঝখানে এবং 4টে এন্ট্রান্স করা রয়েছে 110 নম্বর স্ট্রিটে। চলুন এখন আপনাদেরকে সেই গল্পটা বলি যে এই centralpark এ পৌঁছতে গিয়ে কিভাবে আমরা আবার ভুল পথে গিয়ে বেশ খানিকটা সময় নষ্ট করে ফেলেছি। তো আপনাদেরকে তো বলেইছিলাম যে oculus world trade সেন্টারটার ভেতরেই বেশ কয়েকটা সাবওয়ে কানেকশন রয়েছে। তো আমরা সেখান থেকেই একটা ট্রেনে উঠেছিলাম centralpark এ পৌঁছানোর উদ্দেশ্যে। এমনকি সাবওয়ের ভেতরে দু তিনজনকে জিজ্ঞাসাও করেছিলাম centralpark এ পৌঁছানোর জন্য কোন স্টেশনে নামতে হবে। ওনারা বলেছিলেন 47 স্ট্রিটে আসলেই নেমে পড়তে। তো আমরা 47 স্ট্রিটে নেমে পড়েছিলাম, কিন্তু ট্রেন থেকে নামার পর রাস্তার পাশে যে দোকানগুলো থাকে তার মধ্যে থেকেই এক দুটো দোকানে গিয়ে জিজ্ঞাসা করার পর জানতে পেরেছিলাম যে centralpark হচ্ছে 59 স্ট্রিটে, আর আমরা ট্রেন থেকে নেমে পড়েছিলাম 47 স্ট্রিটে। অর্থাৎ বলা যেতেই পারে আমরা আবারও একটা ভুল জায়গায় নেমে পড়েছিলাম। তারপর আর কি, সেখান থেকে আর ট্রেন ধরার ঝামেলায় না গিয়ে 47 স্ট্রিট থেকে হাঁটতে হাঁটতে 59 স্ট্রিট পর্যন্ত পৌঁছেছি, মানে এই centralpark এ এসে পৌঁছেছি। আর এই 12টা স্ট্রিট হেঁটে ক্রস করে এই পার্কটাতে পৌঁছতে আমাদের সময় লেগে গেছিল 30 থেকে 40 মিনিটের মতো। অর্থাৎ বুঝতে পারছেন সারাদিন ধরে আমাদের সবার কিরকম পরিমাণ হাঁটাহাঁটি চলছে। যাই হোক চলুন, ঘড়িতে প্রায় 7টা মতো বাজে আর এইদিকে অন্ধকারও প্রায় ঘনিয়ে এসেছে। এখন এখান থেকে আবার নিউ জার্সির উদ্দেশ্যে অর্থাৎ আমাদের হোটেলে পৌঁছানোর উদ্দেশ্যে রওনা দিই। সারাদিন ঘোরাঘুরি করে আজ শরীরও ভীষণ ক্লান্ত। আর আমরা এখন চলে এসেছি মোটামুটি প্রায় ওই newyork pen স্টেশনের সামনেই।
এখানে বেশ কয়েকটা খাবারের দোকান রয়েছে, তো সেখান থেকেই কিছু খাবার দাবার কিনে নিয়ে হোটেলে চলে যাব আর রুমে বসেই খাওয়া দাওয়া করব। তো যাই হোক, চলুন আজকের জন্য আমি আমার ব্লগটাকে তাহলে এখানেই শেষ করছি। আমার আজকের এই ব্লগটা অর্থাৎ ভার্চুয়ালি আমার সাথে নিউ ইয়র্কের বেশ কিছু বিশেষ বিশেষ জায়গায় সময় কাটিয়ে আপনাদের সবার কেমন লাগলো সেটা কিন্তু আপনারা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.